আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা এই গাছটিকে ভালো করে লক্ষ্য করুন। এটা কিন্তু কঠিন উপকারী গাছ, অনেক উপকার করে কিন্তু আমাদের শরীরের জন্য। আল্লাহ পাক একে দিয়েছেন আমাদের শরীরে শুধু উপকারী করার জন্য। ভালো করে দেখুন, দেখলে হয়তো অনেকে চিনে ফেলেছেন, অনেকে চিনেন নাই। মেলা গাছের ভিতরে এই জন্য চিনতে হয়তো কষ্ট হইতে পারে, তাই দেখুন কী করে উপকার করে আমি আপনাদেরকে বলতেছি। প্রথমত তাদের দাঁতের সমস্যা আছে, যাদের দাঁতের সমস্যা আছে তারা এই যে কচি পাতা দেখছেন, এই পাতাগুলো নেবেন। এই পাতা নিয়ে তিনটে চারটে পাতা নিয়ে ভালো করে পরিষ্কার করে সাবাবেন, সাবায় দাঁতের গোড়া লাগা দিবেন। ইনশাল্লাহ যত যন্ত্রণা হোক দেখবেন যে মাত্র দশ মিনিটের ভিতরে যন্ত্রণা কমে গেছে। দশ মিনিট গালটা আপনার বন্ধ রাখবেন, যত বড় যন্ত্রণা হোক না কেন, দেখবেন যে ইনশাল্লাহ যন্ত্রণা কমে গেছে। আর ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে আপনিও সওয়াব পাবেন, ইনশাল্লাহ আমিও সওয়াব পাবো। যারা বলেন মুখে রুচি নাই, রুচের যাদের সমস্যা আছে তাদের জন্য কঠিন ওষুধ। এ গাছে ফলটি হয়, এই ফলটিকে যত বেশি পারেন খাবেন ইনশাল্লাহ, দেখবেন যে বহুত বহুত উপকার, বহুত। মুখে রুচি নাই, একটা মাত্র ফল খাবেন। ফলটি তো সবাই আপনারা নাম জানেন, ফলটির নাম হচ্ছে পেয়ারা, পেয়ারা গাছ। এই পেয়ারা গাছ কিন্তু কঠিন উপকার করে, কঠিন কঠিন উপকার করে, যা আপনি কল্পনা আনতে পারবেন না। কিন্তু আমাদের বাড়িতে অনেকের আছে, অনেকের নাই, আছে কিন্তু আমরা গাছটিকে চিনি না। তাই আপনাদের চেনার জন্য, জানার জন্য আমি একেবারে গাছের গোড়ায় চলে আসছি আপনার দেখা দেখানোর জন্য। সবাই দেখুন এবং গাছটিকে ভালো করে চিনে রাখুন। প্রচুর শক্তিশালী গাছ, শক্তির জন্য আপনার যাদের শরীরে শক্তি কম আছে তারাও খাবেন, বেশি করে খাবেন। এবং যারা এ পাতাটি চাবায় দাঁতের গোড়ায় দিতে ভয় পান, ভয়ের কোনো কিছু নেই। যদি না পারেন চার পাঁচটা পাতা নিয়ে একটু সিদ্ধ করবেন, সিদ্ধ করে পানি যেটুকু দেবেন তার অর্ধেকটা করবেন, করে তাই দিয়ে প্রত্যেকদিন দু এক বেলা কুলকুচ করবেন, সকাল এবং বিকাল দুই বেলা করেন, দেখবেন ইনশাল্লাহ কুলকুচ করলে আপনার যন্ত্রণা কমে গেছে। তার দেরি না করে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, আর পারলে আমার জন্য সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, এতে বহুত উপকার আছে। আমি আরও সামনে ভিডিও দেবো, আপনাদেরকে জানিয়ে দেবো, কঠিন কঠিন উপকার করে ইনশাল্লাহ সব জানিয়ে দেবো। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।